এক কটা চাল দিছে আমারে। এ তুই এটা কি হলি?
দেখ ফয়ের বাচ্চা, তুই যদি আরেকটা বার ভাবি ডাকছর তোর এনে পাড়া মার কুত্তা হয়ে বেক করে।
আপা ও আপা বাইরে সাইডটা দেন।
এই শহরের বাচ্চা তুই থাইস খালি। ওই খারাপ খারাপ হইতাছে।
গতি নাই গো গতি নাই, দান ছাড়া গতি নাই। ভাবি ভাইতা শুন গো, ও ভাবি সাইডটা দেন গো।
এ কারা রে, কি হইছে? ডাহাস কে লাগে বেশি খাবার তো সরকে।
ও ভাবি দেনছে আফা, আর দেন আইনে না দিলে সারাদিন আমার বালা কাটে না।
ওই কি রাখা এবেসা, ওই এবেসা দেখছে।
ওই চাচা সরুনছে, বাড়ি মালিকের টিভি কাজ যাইতাছি। ও ভাবি আর দেনছে তাড়াতাড়ি।
ওই তুই তো হামালিকের লাগিয়া আমার দেখে কি বাড়ির মালিক মনে হয় না?
আর চাচা সরুনছে, আইনের লগে কোনো কথা নাই। এ ভাবিরটা আমি ভিক্ষা নিবার আইছি, ভিক্ষা নিয়ার দিন। ও ভাবি দেন।
তুই আমার ডাক্তার সর চাচা, আমার বউয়ের ডাক্তার সর ভাবি, ফাইজলামি শুরু করছস।
এই বুড়া ডডরাটা কি ক, এ দুম সেরি বলে ওই বিয়া হচ্ছে, এগুলো এই আঙ্গুল আন ফইরের লগে যা, তোর লগে যায় না। এ ভাবি দেনছে আর দশ বাড়ি ঘুরুন না গে।
ভিক্ষা হওয়ার রাইছর ভিক্ষা ইসকে আমি দিয়াম, তোর আফারে কে লেগে ডাহস।
এ চাচা ফেসাল পারি না যে তো, আইনে যদি আমার এক মন চালও দেন আইনেরটা আমি ভিক্ষা নিতাম না। ভাবি যদি আমার এক মুড়ো দে, ভাবিরটা আমি ভিক্ষা নিয়াম। আফা আফা বাইরন।
এই ফহির আহেরে ডন্ডে ভাবি ডাক্তার সর, ডন্ডে আফা ডাক্তার সর, আমার আবাস না।
ওই বেড়া আম্মা ডাকপাম কে? আঙ্গ আম্মা আছে না, ভাবি নাই বউ নাই। ও ভাবি দেনছে চাইডিয়া।
দেখ ফহিরের বাচ্চা, তুই যদি আরেকটা বার ভাবি ডাকছর তোর এনে পাড়া মার কুত্তা হয়ে বেক করে।
আপা ও আপা বাইরে সাইডটা দেন।
এই শহরের বাচ্চা তুই থাইস খালি। ওই খারাপ খারাপ হইতাছে।
এ বড় লোক হয়েছে দেখে একেবারে কামা হয়ে গেছে গা। ভাবি ডাকছে একেবারে হুঙ্গা বাজছে গেছে গা, ভাবি ডাকুন যাইতো না। আফা ডাকছি এটাও দুষ হয়ে গেছে গা, আম্মা ডাক পোহানা করে হ্যাঁ রং হয়ে গেছে গা। ভিক্ষাটা দিবারই চাই না, বুঝা যাওয়ার ভাইটা কামাই নিবার আইছি। ভিক্ষা চাইলে কো জেডি বাইক নাই, খালা বাইক নাই, নানি বাইক নাই, বেগগুলো আমার হক মাই রাখাই যাচ্ছে। আমি তোর অভিশাপ দিলাম, তোর সম্পদ আমাদে উলি ধরবো। দেখি এই বাড়িটা চাই চাইটা ভিক্ষা পাওয়া যায়নি। কই গো বড় বাড়িরা, চাইটা ভিক্ষা দিন গো।
সারাদিনই বিকাতুর লগে আর কত দেই, এই যে ধরুন।
মাওলা গো, এই যুগে আইয়া এক মুঠ ভিক্ষা কেউ দেয় না বাজান। এই ভাই আমার লাগিয়া এক কাতি চাল আনছে, তার লাগে আমি একটু দোয়া করতে চাই, সে যেন তিনটা বিয়া করতে পারে।
হেই মিয়া, একটা করে বাঁচতাছি না, তিনটা হরবাম চাল নেন।
ভাইয়ের মনটা বিশাল বড়, এক কোটা চাল দিছে আমারে।
এই তুই এটা কি হলি? এই এক মুঠ চালও তো দিছস না, এটা কোন চাল দিলি? গাতা তো এই মুরা।
হেই জিডি দিছি উডি খাই বাচ্চা থাকগা জানতে।
এই তুই তো বাটপার রে, এক কটা চালের দোয়া হলাম, তুই চাল দিলি এতটি, আমি তো চাল নেই না। আমার সম্পর্কে তোর আইডিয়া আছে, আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি।
ফকিরের আবার অ্যাটিটিউড, এক মুঠ চাল দিলে খুশি হয়ে যা, আবার গর্জন পারতাসর জানতে।
হাই ফকিনের বাচ্চা, আমি তো ভাবি আফা ছাড়া চালি নেই না। তুই এক কটা দিছিলি দেখে আমি নিছিলাম, তুই আমার লগে বাটপারি হলি।
এই তুই কিনতে যাইবি?
তোরে আমি অভিশাপ দিলাম, হে মাওলা আমার এই এক কটা চাল দেখায় মাওলা এতুটি চাল দিছে, ইয়ার আমি অভিশাপ দিলাম তোর ধনে যেত পীরপা উড়ে।
হেই পিঁপড়া উঠবো মানে?
না মানে ধন সম্পদ পীরপা ধরবো, তোর টেহা আমাদের উলিয়ে বাসা দিব, তোর টেহা এন্দুরে কাটিয়া ফাটা ফাটা হইরা দিব, আমি তোর অভিশাপ দিলাম।
তুই কি যাইবি? এই ঝাড়া দেখছস?
এটা কোন বাটপার নাইছিলাম? ভিক্ষা চাইলে একজনে ঝাড়া লিয়ে তার দে, একজনে লাড়ি লিয়ে তার দে, আমার হক মাইরা খাইতেছে বেগগুলা। তোর অভিশাপ দিলাম, তোরা পথে ঘাটে ঘুরবি।